Uluberia হোক কিংবা আরজিকর, বাংলায় অপরাধের লাইসেন্স নাকি তৃণমূলের ঝান্ডা, এমনটাই অভিযোগ করছেন বিরোধীরা। কারণ এ রাজ্যে যে অপরাধী হয় তার সঙ্গে একেবারে সরাসরি যোগ পাওয়া যায় শাসক দল তৃণমূলের। উলুবেড়িয়াতে ডাক্তার নিগ্রহে মূল অভিযুক্ত খোদ তৃণমূল কংগ্রেসের নেতা। তৃণমূলের ভোট লুটের একেবারে মেশিনারি।
দুর্গাপুর হোক কিংবা উলুবেড়িয়া, সর্বত্রই ছবিটা এক। এরাজ্যে অপরাধী মানেই কি তৃণমূল? উলুবেড়িয়ায় চিকিৎসক হেনস্থায় ধৃত বাবুলাল শেখ এলাকার দাপুটে তৃণমূল নেতা।
একদম তৃণমূল আশ্রিত, তৃণমূল একদম তৃণমূলের একদম ফোরফ্রন্টের লোক এরা।
শেখ শেখ বাবুলাল এর এর প্রোফাইলটা আরেকবার বলুন।
শেখ প্রবলা বাবুলাল হচ্ছে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সংখ্যালঘু সেলের সভাপতি তৃণমূল কংগ্রেসের, উলুবেড়িয়া পৌরসভা।
উলুবেড়িয়া পৌরসভা। এই ভোটের সময় বুথ দখল করতো এই এই শেখ বাবু, সেই শেখ বাবুলাল, এই শেখ বাবুলাল
হ্যাঁ শেখ বাবুলাল এই একই একই সেই শেখ বাবুলাল, এই শেখ বাবুলাল একই।
লাস্ট কবে এরকম করেছে?
লাস্ট নির্বাচনে করেছে, লাস্ট যে নির্বাচন এখানে হয়েছে সেই নির্বাচনে করেছে, পৌর নির্বাচনে করেছে।
বাবুলালের কুকীর্তি বলে শেষ করা যাবে না।
এর আগে ওই রাস্তায় একটা একজনকে মারলো, মেরে যখন সে তার মুখ টুক ফাটিয়ে দিল, তারপরও তার কোনো নামে কেস হয়নি।
এটা কোন জায়গায় হয়েছে?
ওই ওখানেই হয়েছে যেখানে ওর বাড়ি, সিজবেড়িয়া, ওখানেই হয়েছে।
তৃণমূল থাকলে এরকম ঘটনা ঘটবে? দুষ্কৃতীরা মনে করেছে এটা তাদের সরকার, তারা তাদের মতো কাজ করে চলেছে। আর যাদের মাথার উপরে তৃণমূলের হাত আছে তাদের কেউ কিছু করতে পারবে না।
শেখ বাবুলাল এই পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কনভেনার।
আমার সেটা জানা নেই, আমি ওকে চিনিও না, এর নাম কোনোদিনও শুনিও নি।
কালিম্পং থেকে কাকদ্বীপ, অপরাধীদের তৃণমূল যোগ প্রমাণিত। এই অপরাধীরাই কি তৃণমূলের ভোট মেশিনারি? বিরোধীদের ধমক চমক, তৃণমূলের হয়ে ভোট লুটের পরিবর্তে এদেরই কি খোলা ছুট দেয় শাসক দল? Republic Bangla.
নমস্কার, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি পৌলমী। দিনের শুরুতে আমাদের প্রথমেই নজর রাখতে হবে উলুবেড়িয়ার দিকে। উলুবেড়িয়াতে জুনিয়র ডাক্তারকে নিগ্রহে গ্রেফতারের সংখ্যা মোট চার। অভয়কাণ্ডের পর ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি দিলেও চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা এখনো পর্যন্ত অধরাই। একেবারে হাতে গরম প্রমাণ পাওয়া গিয়েছে উলুবেড়িয়াতে। কিন্তু এখানে প্রশ্ন, এত উদাসীন কেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
অভয়াকাণ্ডের ক্ষত এখনও দগদগে। এর মধ্যেই উলুবেড়িয়ার হাসপাতালে নিগৃহীত ডাক্তার পেলেন ধর্ষণের হুমকিও। এই ঘটনায় গ্রেফতারি বেড়ে তিন। জুনিয়র ডাক্তারকে হুমকির ঘটনায় বুধবার হাসপাতালে যান জয়েন্ট ডক্টরস ফোরামের সদস্যরা।
প্রিন্সিপালের সঙ্গেও দেখা করেছি, পুলিশের আইসির সঙ্গেও দেখা করলাম, আমরা ডেপুটেশন দিলাম। এটা প্রমাণিত যে ওখানে যারা সিকিউরিটি থাকে, প্রাইভেট সিকিউরিটি, তারা আটকানো তো দূরের কথা, কোনোভাবে রেজিস্ট করা যায় সেটা হয়নি। আইনের শাসন নেই, সেই জন্যই দুষ্কৃতকারীরা সাহস পাচ্ছে।
জুনিয়র ডাক্তারকে মার ও ধর্ষণের হুমকির অভিযোগের তদন্তে আট সদস্যের কমিটি গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। স্বাস্থ্য ভবনকেও জানানো হয়েছে বিষয়টি। লাগাতার চাপের মুখে অবশেষে বুধবার হাসপাতালে যান উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝিও।
চিকিৎসকের ওপরে হামলার সংখ্যা কিন্তু অনেক কমেছে। আগে যেমন প্রতিদিন প্রায় এক এভরি অল্টারনেটিভ একজন চিকিৎসক নিগৃহীত হতেন, তার থেকে অনেকটা এসেছে আমাদের জিরো টলারেন্স।
বাংলায় ফের আক্রান্ত ডাক্তার। প্রতিবাদে হাওড়া গ্রামীণের পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি বিজেপির। আরজি করে জুনিয়র ডাক্তারকে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় তোলপাড় হয়েছে রাজ্য। ডাক্তারদের আন্দোলনের চাপে ভুরি ভুরি প্রতিশ্রুতি দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই প্রতিশ্রুতির যে ছিটে ফোটাও বাস্তবায়ন হয়নি তার প্রমাণ উলুবেড়িয়ার হাসপাতালে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।